বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পালিয়ে যাওয়া, ভেগে যাওয়া অথবা হারিয়ে যাওয়া যে কোনো ব্যক্তিকে খুবই দ্রুত সময়ের মধ্যে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনার হয় স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার সন্তান, ছেলে মেয়ে অথবা আপনার কাছের কোনো মানুষ হয় হারিয়ে গিয়েছে, হয় চলে গিয়েছে, ভেগে গিয়েছে অথবা পালিয়ে গিয়েছে, সে যেখানেই থাকুক না কেন, কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলার রহমতে আপনি আপনার নিজের সামনে এই আমল দ্বারাই হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই তালসামটি আমি যে নিয়মে বলবো সেই নিয়মে লিখে গাছের ডালের মধ্যে ঝুলিয়ে রাখবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি আপনার সামনে হাজির হতে বাধ্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করবেন, কিভাবে আমলটি করবেন পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরছি। যে সকল ভাই বোনেরা আরবি লিখতে পারেন তারা কিভাবে আমল করবেন, যারা আরবি লিখতে পারেন না তারা কিভাবে আমল করবেন, যে সকল ভাই বোনেরা আরবি পড়তে পারেন তারা কিভাবে আমল করবেন, যারা পড়তে পারেন না তারা কিভাবে আমল করবেন, এই পুরোপুরি বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যখন আপনার কোনো কাছের মানুষ সে হারিয়ে যায়, পালিয়ে যায় বা ভেঙে যায়, সে যে শুধু নিজে গেছে ঠিক এমন না, আপনাকেও সাথে নিয়ে গেছে। কিভাবে সেটি? আপনার ঘুম, আপনার ভালো চিন্তা, আপনার ভালো চিন্তা ভাবনা, আপনার শান্তি, সবকিছু কিন্তু সে সাথে নিয়ে গেছে। আপনি সে চলে যাওয়ার পর থেকে না আপনি শান্তিতে ঘুমাতে পারছেন, না শান্তিতে খেতে পারছেন, না শান্তিতে বসতে পারছেন, আপনার সকল কিছু সে সাথে নিয়ে গেছে। এজন্য কথাটা বললাম। এমন অনেক মানুষ রয়েছে যে কোনো স্বামীকে হারিয়ে অথবা দেখা যায় স্ত্রীকে হারিয়ে অথবা সন্তানকে হারিয়ে, কাছের মানুষকে হারিয়ে, ভাইকে হারিয়ে অথবা বোনকে হারিয়ে পাগলের ন্যায় হয়ে গিয়েছে। দেখা গিয়েছে সে দেখা যায় একজন মানুষ, কিন্তু বাস্তবে সে মানুষ নেই, দেখা যায় পাগলের মতো, উন্মাদের মতো সে আচরণ করে থাকে। তবে প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, কারোর সাথে সে পালিয়ে যেয়ে থাকুক, আর সে একাকিত্ব যে থাকুক, সে হারিয়ে যেয়ে থাকুক অথবা ভেঙে যেয়ে থাকুক, আজকের এই আমলটি যদি আমি যেভাবে বলবো আপনারা সেই নিয়মে করতে পারেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই কোনো মানুষের মন, মস্তিষ্ক, কলব, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ব্যক্তি আমলটি করবেন তার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত করে দিতে পারে যে ওই ব্যক্তি পাগলের ন্যায় মুহূর্তের মধ্যেই ছুটে আসতে বাধ্য হয় ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন আল্লাহ তাআলার এমন কিছু কালাম রয়েছে, এমন কিছু আমল রয়েছে যেগুলো দ্বারা আমল করলে কোনোদিন মহান আল্লাহ তাআলা তার ওই বান্দা বান্দিকে কোনোদিনও নিরাশ করেন না। এর জন্য প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি আমি যেভাবে করতে বলবো, যদি সেইভাবে করতে পারেন, এই আমলটি যখন আপনি করবেন, সে যেখানেই থাকুক না কেন তার মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো চিন্তা হতে থাকবে। যদি রাগ করে যেয়ে থাকে, সে সব রাগ ভেঙে আপনার খারাপ দিকগুলো ভুলে গিয়ে ভালো দিকগুলো চিন্তা করে পাগলের ন্যায় সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। যদি কারোর সাথে যেও থাকে, তার কথা শুনতে তার ভালো লাগবে না, আপনার কথা শোনার জন্য তার দুই কান অধীর আগ্রহে অপেক্ষা করবে, তার জিহ্বা পাগল পাড়া হয়ে যাবে কখন সামনাসামনি আপনার সাথে একটু কথা বলবে। অন্য কারোর সাথে কথা বললে সে সেই স্বাদ পাবে না। তার দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন সে আপনাকে দুই চোখ দিয়ে সামনাসামনি দেখবে। যতক্ষণ পর্যন্ত অন্য কাউকে সামনে দেখলে শান্তি পাবে না, ভালো লাগবে না। এমন অনেক মানুষ রয়েছে না, আপনি একটু ভালো করে দেখবেন, সে চলে গিয়েছিল, ভেঙে গিয়েছিল অথবা পালিয়ে গিয়েছিল, কিন্তু দেখা গেছে যে পবিত্র কালামের সামনে দেখা গেছে যে আল্লাহ তাআলা এমন নূর দিয়ে তাকে ফিরিয়ে এনেছেন। এরকম উদাহরণ আপনাদের আশেপাশে রয়েছে। অনেক মানুষ রয়েছে ভেঙে গিয়েছিল, চলে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, নিজেই পালিয়েছিল, তারা কিন্তু পুনরায় ফিরে এসেছে। তারা কিন্তু এমনি এমনি ফিরে নেই। যে ব্যক্তি রাগ করে চলে যায় সে কি আর ফিরে? আল্লাহ তাআলার কালাম তাকে ফিরিয়ে আনে। গোপনে যে তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আমল না করেছে, সেটা গ্যারান্টি আপনি কিভাবে দেবেন? তারা আমল করেছে বিধায় ফিরে এসেছে। কারণ একমাত্র মহান আল্লাহ তাআলাই পারেন ওই ব্যক্তিগুলো ফিরিয়ে আনতে। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে সঠিক নিয়মে। আজকে আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এমন এক নিয়মের কথা বলে দিব, এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমত ওই ব্যক্তি ফিরে তো আসবে একদম আপনার মতো করে, আপনি যেভাবে তাকে চান সেই রকম ভাবেই সে ফিরে আসবে। আপনার জন্য এমন প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে যে সে আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, আপনার কথা উঠবে এবং বসবে, আর কোনোদিন সে যাবে না ইনশাআল্লাহ। অতএব এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে বিষয়টি করবেন, আমি কিছু আরবি লিখবো, আপনারা চিন্তা করবেন না। যারা আরবি লিখতে পারেন না তাদের লেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন। আমি আপনাদেরকে হচ্ছে লিখছি ও কথাও বলছি, আপনারা শুধু এই তালসামটি লিখবেন। যারা হচ্ছে আপনার আরবি লিখতে পারেন না তাদের আমি এখন যা লিখবো তা লেখার দরকার নেই, তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখতে পারেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন, অথবা আপনার ঘর নির্জন হলেও চলবে। তবে আপনি কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। তবে এই আমলটি চেষ্টা করবেন যে কোনো বুধবারে করার জন্য। যদি আপনি বুধবারে আমল করেন, আপনি যেটি করবেন, প্রথমে তিনবার বলবেন, বুধবারের আকাশের মোয়াক্কেল ফেরেশতা, হযরত মিকাইল আলাইহিস সালাম এবং তার খাদেম হযরত নাওয়াইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত দুবা আলাইহিস সালাম এবং ইরকান আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই পাগল পারা করে আমার সামনে হাজির করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দাবান্দীদের কখনোই সরাসরি কিছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, এজন্য দয়া করে আপনারা হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনি হচ্ছে আমল শুরু করার আগে অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে করে আপনি হচ্ছে আমলটি করবেন। আপনি যখন আমলটি করবেন তখন অবশ্যই অবশ্যই শুরুতে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনি হচ্ছে যখন সারফুল উম্মা তাহসিন করবেন, যদি নিজে করতে না পারেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যেটা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মা তাহসিন হয়ে যাবে। আর যারা নিজেরা করতে পারেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করবেন আরবি ভালো পড়তে পারেন, নিজেরা করা সবচেয়ে ভালো, না পারলে আমার মুখ থেকে শুনলেও হবে। আপনাদের দুইটা লিঙ্কই দেওয়া আছে, যেটা যার পছন্দ হবে সেটা আপনারা দেখে নেবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই সারফুল উম্মার কি, তাহসিন কি, এটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি আমল করেন তাহলে ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য শুরুতে সারফুল উম্মা তাহসিন করে নেবেন। আপনারা আমল তদবির করেন, আপনাদের আশেপাশে খারাপ জিন শয়তান আম্মাররা আপনাদের কাজগুলোকে নষ্ট করে দেয়। যখনই সারফুল উম্মা তাহসিন করে আমল করবেন ওইটাকে আর কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, আপনারা যারা হচ্ছে রুহানি জগতে প্রবেশ করতে চান, এই আমল যদি বুধবারে করবেন, তবে যারা রুহানি জগতে প্রবেশ করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ রহস্যময় বিষয় জেনে যাবেন। তবে যারা শুধু পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য শুধু এই আমলটি করবেন তাদের এসবের জানার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। শুধু আপনারা এই আমলটি করবেন। তবে আপনারা হচ্ছে এই আমলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব, আজকের এই আমলটি যারা দেখছেন করবেন, এই চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের জন্য মহামূল্যবান এমন এক জিনিস আপনাদেরকে অতি দ্রুত দিব। আপনারা কি একটি জিনিস জানেন যে বাতাসের উপরে সম্পূর্ণ কর্তৃত্ব দিয়েছে মহান আল্লাহ তাআলা হযরত মিত্রন আলাইহিস সালাম এবং হচ্ছে শামহুরাইশ জিনের একজন রাজাকে। অতএব হচ্ছে তাদের মাধ্যমে যদি আপনারা কাউকে উড়িয়ে নিয়ে আসতে চান বেহুশ অবস্থায়, তাহলে কিভাবে আনবেন? তাদের মাধ্যমে আমি বিশেষ একটি আমল দেব ইনশাআল্লাহ। তবে এই আমলটি আপনারা করে ফেলবেন, এই আমলের মাধ্যমে আনতে পারবেন। কারণ অনেকেই রয়েছেন যে আস্তে আস্তে প্রবেশ করেন, আস্তে আস্তে ভালো কিছু জানেন, এখনই দরকার, তাদের জন্য আজকের এই আমলটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করে ফেলবেন এবং অতি দ্রুত আপনারা হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে এমন এমন জিনিস পেয়ে যাবেন যে আমি আপনাদেরকে আজিমাত বিহরুশিয়া দিব, যেটা আপনি কারো ছবির উপর যদি আপনি আপনার নিজের নাম লিখে যদি আপনি সেই আজিমাত বিহরুশিয়া শুনেন, তাহলেও সে পাগলের ন্যায় আপনার কাছে চলে আসতে বাধ্য। আপনারা অনেক আশ্চর্য জিনিসগুলো আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, দয়া করে চ্যানেলের সাথেই থাকবেন। আর অনেক আমল আপনাদের জন্য দেওয়া আছে যেগুলো আপনারা নিজেরা করতে চান, প্রয়োজন রয়েছে, আপনারা সেখান থেকে আমার দুটি চ্যানেল থেকে দেখে নেবেন, 3000-এর উপর আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমল করার জন্য এই যে তালসামটি রয়েছে, আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা এই তালসামটিকে লিখবেন। যদি আপনারা আরবি লিখতে না পারেন বাংলাতে লিখবেন, শুধু তালসামটুকু লিখে এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে দ্রুত এখনই আমার সামনে হাজির করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাটিকে আরবিতে লিখতে চান তাহলে যে লিখেছি আমি দেখেন, তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কালবি ওয়া ফারজি ওয়া লাব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলান বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা দয়া করে এই কথাটিকে আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা কি করবেন সেটা আমি আপনাদের কাছে এখনই উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে পবিত্র কোরআনে যেতে হবে। যদি পবিত্র কোরআন তেলাওয়াত করতে না পারেন তাহলে আপনারা হচ্ছে আরবি উচ্চারণ না পারেন, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনারা যে কাজ করবেন, যে সূরা নামাজ আদায় করেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে একদম ওয়ালা দল্লিন পর্যন্ত পাঠ করবেন। এই যে দেখেন ওয়ালা দল্লিন পর্যন্ত, এই পর্যন্ত পাঠ করার পরে আপনারা যখন ওয়ালা দল্লিন আসবেন তখন আপনারা বলবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষুনি পাগল পাড়া করে আমার সামনে হাজির করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এরপর আমিন বলবেন। আর যদি আরবিতে বলেন তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হাওয়াকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলান বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা দয়া করে এই কথাটি বলে আমিন বলবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে আপনাদের 45 বার পাঠ করতে হবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে ওই ব্যক্তি যেখানেই থাকুক সকল খাদেম রুহানি জগতের সকল খাদেম একত্রিত তাকে নিয়ে আসবে, সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদেরিন কাদেরিন নামশালাকিন নামশালাকিন বার হায়দা বার হায়দা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারিতিন আন গালারিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তনাসিন তনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাউ ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 3 বার শুনবেন অথবা 7 বার অথবা সম্ভব হলে 45 বার শুনবেন এবং আপনারা হচ্ছে প্রয়োজনে নিজেরা পাঠ করবেন যদি পারেন, আর না পারলে তো আমার মুখ থেকে শুনবেন, তবে 45 বারই উত্তম হয়। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, দয়া করে আপনারা সেদিকেও খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে যখন ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের একটি গোপন তথ্য বলে দিই, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন না, যাদের কবুল করেছেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই জন্য যে কোনো আমল করার আগে যারা এই জগতে প্রবেশ করেছেন তারা বলেন অনুমতি নিয়ে আমল করার জন্য, কারণ আপনি আমল করলেই যে হয়ে যাবে বিষয়টা এরকম না। আপনাদের হচ্ছে যদি কোনো কারণে বড় মাপের আলিমের কাছ থেকে ইজাজত প্রাপ্ত হন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা আবার বিষয়টিকে অন্যভাবে নেবেন না, প্রয়োজন এই বিষয়ের মূল শর্ত এটি ইজাজত প্রাপ্ত হতে হয়। বিশ্বাস নয় আপনি বড় কোনো আলিমের কাছ থেকে জেনে নেবেন বা এই জগতে যারা প্রবেশ করেছেন তাদের কাছ থেকে জেনে নেবেন। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য, আপনারা এই যে তালসামটি সকল কাজ শেষ হয়ে গেলে এটাকে ভাঁজ করে ছোট করে মাদুলিতে অথবা পলিথিন বা কোনো কিছুর সাথে পেঁচিয়ে এমন জায়গায় ঝুলাবেন যাতে বাতাসে নড়াচড়া করে। কোনো গাছেও ঝুলাতে পারেন, যত বাতাসে নড়াচড়া করবে সে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।